হ্যাঁ।
স্যার, মানে প্রথমে যে বিষয়টা আপনার কাছে মানে প্রশ্ন থাকবে যে লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা আসন থেকে আপনি প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন INDIA জোটের, তো পূর্ব ত্রিপুরা আসনে কতটা সমর্থন পাবেন বলে আশা করছেন?
এইভাবে তো কোয়া মুশকিল, এইভাবে কি এখন বলা তো মুশকিল। তবে ভালো সংখ্যায় আমরা পামু এবং জয়যুক্ত হইতে পারবো, এটাই এখন আমি বিশ্বাস করি আর কি, আশা আছে।
আচ্ছা, আমরা বিভিন্ন
তো কত পার্সেন্ট এইভাবে তো করা মুশকিল।
আচ্ছা স্যার, বেশ কিছু সময় দেখা যায় যে প্রচারের ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধা বিপত্তির অভিযোগ উঠে আসে। তো এই যে লোকসভা মানে নির্বাচনের প্রাক মুহূর্তে বিভিন্ন জায়গায় প্রচারে বেরোচ্ছেন, কোনো ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছেন কিনা?
আমি নিজে তো কোনোখানে এরকম বাধা বিপত্তি পাইছি না এখন পর্যন্ত, এখন পর্যন্ত পাইছি না। তবে অনেকের মধ্যে আছে, ভয় ভীতি আছে।
আচ্ছা, দীর্ঘ সময় রাজ্যে কংগ্রেস সিপিআইএম দুটো বিরোধী দল হিসেবে ছিল, তো সেক্ষেত্রে পূর্ব ত্রিপুরা আসনে আসন্ন নির্বাচনে যারা কংগ্রেসই রয়েছেন বা কংগ্রেস অনুগামী রয়েছেন, আপনি তাদের পক্ষ থেকে কতটুকু সহযোগিতা পাবেন বলে আশা করছেন?
না, যেখানে আমি গেলাম সব জায়গাতেই তো রেসপন্স পাইছি এবং সব কংগ্রেসের নেতারাই তো ছিল। কত ফলোয়ার্স আছে কি না এটা তো আমার জানা নাই, এটা তো ওনাদের ইয়েতেই থাকবো। কিন্তু নেতারা উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখছেন, ভালো সাড়া পাইতেছে বলে মনে হইতেছে আমার।
বিজেপি দলের পক্ষ থেকে বরাবর একটা কথা দাবি করা হয় যে পাহাড় থেকে নাকি সিপিআইএম মুছে গেছে, তো আপনার কি মতামত এই বিষয়ে?
<laughs> তারা কি জানে? তাদেরই তো নাই। বিজেপি কে আছে ট্রাইবালদের মধ্যে থাকবার কথাও না আছে যারা, এরাও তো মনে প্রাণে না, সরকারে আছে বলেই কয়েকজন আছে টাকা পয়সার জন্য আর কি।
সেই জায়গায় দাঁড়িয়ে তিপ্রা মথার যে পরিমাণ একটা জনপ্রিয়তা দেখা গেছে একটা সময়, এবং তিপ্রা মথা এখন যেহেতু বিজেপি দলে মিশে গেছে, সেই জায়গা থেকেই কি তাহলে বিজেপি দাবি করছে যে পাহাড়ের সমর্থন বিজেপির দিকে থাকতে পারে আর সেখানে সিপিআইএম এর দিকে কোনো রকম সমর্থন থাকবে না?
বিজেপির দিকে একেবারে নীল হয়ে গেছে তা তো আমি বলছি না, থাকবে অল্প কিছু, কিন্তু আমাদের পক্ষেই তো মানুষ সমর্থন জানাচ্ছে।
আচ্ছা স্যার, একটা শেষ প্রশ্ন আপনাকে করব।
ঠিক আছে।
মূলত কি কি বিষয় নিয়ে আপনি জনগণের কাছে ভোট প্রার্থনা করছেন এই মুহূর্তে? এবং
আমাদের যে ন্যাশনাল লেভেলে সংবিধান রক্ষার প্রশ্নে বা সবসময় আমরা বলছি গণতন্ত্র রক্ষার প্রশ্নে কথা আছে, ধর্মনিরপেক্ষ, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করা, বেকারদের চাকরির সংস্থান করতে হবে তাদের প্রতিশ্রুতি অনুযায়ী দেশে এবং রাজ্যে এখানে 50,000 প্রতিশ্রুতি দিয়েছিল, দেয়নি। তারপরে শ্রমিক কৃষকদের জন্য এই রেগা থেকে শুরু করে কোনো কাজ শুরু হয়নি, কেন এরকম হবে? শিক্ষক কর্মচারীদের তারা বলছিল ডাবল বেতন দেবেন, দিয়ে দেবেন, এখন 10 বছরে চারবার মাত্র, 6 বছরে চারবার মাত্র দিয়েছে, বারবার দেওয়ার জায়গায় এই সমস্ত কি চলছে? তার চরম বিরোধিতা আমরা করছি। ঋণ টিন নিয়ে মানুষকে একেবারে হয়রানি করছে, অথচ কোটি কোটি মানে হাজার কোটি টাকার মালিক কর্পোরেটদেরকে ছাড় দিয়ে দিচ্ছে, এটা কি হচ্ছে? তার জন্য আমরা তার বিরুদ্ধে এবং রাজ্যে শান্তি সম্প্রীতি উন্নয়ন চাই। এই এটা ত্রিপুরা লেনদেন এই সমস্ত না, ভারতকে ভাগ করা এটা না, ধর্ম নিয়ে রাজনীতি করা, তার বিরুদ্ধে আমরা বলছি।
আচ্ছা, অবশেষে ভোটারদের উদ্দেশ্যে কি বার্তা রাখতে চাইবেন এই মুহূর্তে?
ভোটার বিবেচনা করবেন নিশ্চয়ই শান্তি সম্প্রীতি উন্নয়নের পক্ষে, ভারতকে আরো শক্তিশালী করবার প্রশ্নে এবং রাজ্যের শান্তি সম্প্রীতি উন্নয়ন, রাজ্যটাকে আরো সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য সমস্ত নির্বাচক মণ্ডলীরা বিচার বিশ্লেষণ করে ভোট দেবেন এবং নিশ্চয়ই আমি তো আশা করব ওনারা মানে আমার নির্বাচক মণ্ডলী গণদেবতারাই ঠিক করবেন এবং আশা করছি আমার পক্ষেই কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই হচ্ছে আমার নির্বাচক মণ্ডলীদের কাছে আবেদন।
অসংখ্য ধন্যবাদ স্যার, নমস্কার।